গাইজ এখানে আমি দেখতেছিলাম আমার ফ্রেন্ড কে কে অনলাইনে আছে, অ্যান্ড এখানে দেখতে দেখতে আমার কপি নেম আমাকে অ্যাড করে দিল। অ্যান্ড তার গ্রুপে আসছি, হ্যালো ব্রাদার্স। ও আমার তো মাইক অফ আছে। আর ভাই কিক দিয়ে দিল। ভাই রে ভাই, ওই আমারে কিক দিছে। ওই আমি কি ভাই, আমি কে ওই কি জানে? আবার অ্যাড দিছে ভাই। এই ভাই কি হয়েছে, কিক দিলা কেন? আবার কথা বলে না। দেখো ভাই আবার কিক দিছে ভাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
দেখো এই জায়গায় ওই আবারও আমি এই দেখো আবারও অ্যাড দিছে, আবার তার গ্রুপে আসার সাথে আবার কিক দিছে ভাই।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
চলো গাইজ আবারও তার গ্রুপে যাওয়া যাক অ্যান্ড তার গ্রুপে গিয়ে তাকে উচিত শিক্ষা দেওয়া যাক। এই, এই কি হয়েছে তোমার, কিক দিলা কেন?
এই তোরে কিক দেবো না তে কি করবো? তুই যে বট হালাই, আমার লগে কাস্টম খেলে পারবি তুই? দেখ তুইও চার স্টারে, আমিও চার স্টারে, level same to same but different. সাহস থাকলে আমার সাথে কাস্টমে আয়।
কিরে ভাই তুই কি জানোস না আমি কেডা? আমার কাস্টম চ্যালেঞ্জ দেস। আচ্ছা কাস্টম বানা, দেখি তুই কেমন প্রো প্লেয়ার। গাইজ সরাসরি এখানে আমরা কাস্টমারের ভিতরে চলে আসলাম অ্যান্ড ফার্স্ট রাউন্ডে আমি টু শুটার অ্যান্ড ইউএমপি নিয়ে নিলাম। দেখা যাক আজকের ম্যাচটা কে জিতে। আর গাইজ আমি যদি আজকের ম্যাচটি জিততে পারি তোমরা তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। দেখতেছো ওই কিন্তু এই জিপ লাইন নাকি নতুন দিছে, এটার উপর দিয়ে আসতেছে অ্যান্ড আসে কিন্তু আমার লগে ফাইট শুরু করছে। দেখো ভাই আমি ওয়াল দিয়ে মুভমেন্ট দেখাইতেছি, কি অস্থির মুভমেন্ট ভাই। গাইজ আমি কিন্তু নিজে নিজেই নিজে প্রশংসা করতেছি, তোমরা বাট কিছু মনে করো না। অ্যান্ড গাইজ প্রথম রাউন্ডে কিন্তু ওই আমার কিছু ড্যামেজ দেওয়া দিছে অল্পর উপরে, তো আমি কিন্তু ডরাই নাই। ফাইনালি হেডশট দিয়ে প্রথম রাউন্ড উইন হয়ে গেলাম। দুই নম্বর রাউন্ডেও কিন্তু আমরা ইউএমপি এবং টু স্টার নিয়ে চলে আসলাম। দেখছো ভাই কি করছে, আমার কিন্তু ফুল এইচপি গায়েব করে ফেলছে হেডশট দিয়ে। দেখো ভাই কিন্তু আমার সামনে মুভমেন্ট দেখাইতেছে, কিন্তু মুভমেন্ট দেখার কাজ নাই, তুমি আমার লগে পারবা না চান্দু। আমি কিন্তু ঘোরাঘুরি করে শট দিয়ে ট্রাই করতেছি কিন্তু লাগতেছেই না ভাই। এখানে আমি হেলমেটটা ইয়া করে নিলাম। হেলমেট আপডেট করার পরে এখানে আমরা আবারও চলে আসলাম অ্যান্ড ফাইনালি কিন্তু আমি ওরে ফুল ড্যামেজ দিই নাই, কিন্তু ওই আমারে ফুল ড্যামেজ দিছে। আমি কিন্তু ওরে গোল ওয়াল দিয়ে একটু পিছনে নিয়ে আসি অ্যান্ড আমারে কিন্তু ভাই ওর গায়ে রিকোয়েল নিতেছে কেন আমার ফোনে তো আজকে। দেখো ভাই একটা শটও হিট দিয়ে যায় না ভাই, কি আর বলতাম। গেম না গেমের অবস্থা প্রচুর খারাপ করে রাখ, মানে এত পরিমাণ রিকোয়েল নেবে যে মানে বলে বোঝাইতে পারবো না ভাই। প্রতিটা শট মাথায় যাবো, মাথায় গিয়ে আর লাগতো না। এখানে দেখতে থাকো তোমরা আজকের ভিডিওটা, দেখা যাক আমি কিন্তু উইন হয়ে যাব, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি উইন হব। কিন্তু ওই আমার এই যে মাইকটা দিতেছে ভাই, আমার তো মনে হইতেছে ওই মালমূল লাগাই আইছে। দেখো ভাই সব আমার ভেস্টটাও নাই। দেখো এখানে দেখা যাক কে জিতে আজকের ম্যাচটি। ও হো এডাব্লিউএম দিয়ে একটি শট দিয়ে দিল অ্যান্ড আমি রাশ দিয়ে দিলাম। দেখা যাক আমি তার মারতে পারি কি। অ্যান্ড আমি কিন্তু এখানে গুলাল দিয়ে তার ঘুরাইতেছি। আমি কি এই রাউন্ডটা পাবো নাকি রাউন্ডটা ওই পাবে, তোমরা কমেন্টে আগে থেকে জানাই রাখো। অ্যান্ড আমি কিন্তু প্যাকের ভিতরে ওর গুলি মারার চেষ্টা করি, বাট ওই আমার মাইরা দিল। এই যে এখানে কিন্তু আমরা তিন নাম্বার রাউন্ডে এমপি ফোরটি এবং টু শট নিয়ে চলে আসলাম। আর দেখো আমরা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে শট দেওয়ার ট্রাই করতেছি, বাট লাগেই না ভাই। ওই কিন্তু আমার এই মানে আগের রাউন্ডে যে মারটা দিল, আমি তো ভয় পেয়ে গেছি ভাই যে আমি কি আসলে ম্যাচটা জিততে পারবো। এখানে কিন্তু আমি ওরে কিছু হালকার উপর হিট মারছিলাম, বাট মরে নাই, একান্ন ড্যামেজ খাইছে মাত্র। ভাই আমি মনে করি পোকার এমপি ফোরটিটাই বেস্ট, বাট আমার এই নর্মাল এমপি ফোরটি দিয়ে মাইরা দিল ভাই। এখানে কিন্তু আমরা চার নাম্বার রাউন্ডে চলে আসছি, দেখা যাক এখানে কি হয়। আরে ভাই আবারও মায়ের খেয়ে গেলাম গাইজ, এটা কিন্তু লাস্ট রাউন্ডে। এখান থেকে যদি আমি ম্যাচটা না ঘুরাইতে পারি তাহলে কিন্তু মান সম্মান থাকবে না। ও ভাই ওপি লেভেলের একটা হেডশট ছিল। এখানে কিন্তু আমরা ছয় নাম্বার রাউন্ডে চলে আসলাম। আর দেখো ও আমার কাছে চলে আসছে অ্যান্ড আমি কিন্তু গুলাল দিয়ে ঘুরে এসে এই হেডশট দিলাম। ও কিন্তু আমার একটা এডাব্লিউএম দিয়ে শট দিছে, বাট আবারও হেডশট ভাই, আমি কিন্তু হ্যাকার হয়ে গেছি এখন। গাইজ এটা কিন্তু লাস্ট রাউন্ড, এটা যদি না জিততে পারি তাহলে কিন্তু মান সম্মান আর থাকবে না। অ্যান্ড আমি এখানে ওয়াল দিয়ে একটু ঘোরানোর চেষ্টা করতেছি, আরে দেখা যাক ওয়াল দিয়ে ঘুরিয়ে রে আমি মারা দিতে পারি কি। ভাই দেখো ওই কিন্তু আমার ঘুরাইতেছে ভাই, কি ঘুরানো ঘুরাইতেছে। আমি যদি ম্যাচটা না উইন হতে পারি ভাই মান সম্মান আর থাকবে না। ভাই যেখানে কিন্তু ওই আমার মারে বার হয়েছে ভাই, আমি কিন্তু জাতা দিয়ে ধরে রাখছিলাম বাট মরে নাই। ওই কিন্তু মুভমেন্ট দেখাইতেছে আমার সামনে, বাট মুভমেন্টেও কোনো কাজ হইব না। পাইছি পাইছি, এই তো প্যাক করে ফেলছে ভাই। না না আমার মনে হয় প্যাক হয় না, এই তো প্যাক হয় না, ওই কিন্তু ওই সাইডে বার হয়ে গেছে। ওর কিন্তু মুভমেন্টটা মোটামুটি ঠিক আছে। এই তো ওই আবার বার হয়েছে অ্যান্ড অ্যান্ড ফাইনালি আমি কিন্তু ওরে মায়রা দিব অ্যান্ড মায়রা দিছি। আরে ভাই এখনো মরে নাই কেন ভাই, ওরে আমি কতগুলি ড্যামেজ দিছি। অ্যান্ড ফাইনালি আবারও কিন্তু বার হয়েছিল, বাট মারতে পারলাম না। ওই কিন্তু গাইজ আমার সামনেই রয়েছে, দেখা যাক আমি মারতে পারি কিনা। ভাই আমি যদি ওর মায়রা দিতে পারি তাহলে তোমরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। এটা কিন্তু লাস্ট রাউন্ড ভাই অ্যান্ড ম্যাচ উইন। ও ভাই কতগুলি হেডশট দিছি, তাও তাও আমি মরতেছে না কেন ভাই? গেনা কি শুধু আমার লগাই এমনটা করে ভাই? লাস্ট রাউন্ড অ্যান্ড পিছন থেকে এসে হেডশট অ্যান্ড ম্যাচটা উইন হয়ে গেলাম এখানে আমরা।